যুগ যুগে ওসমান হাদিরা ঘরে ঘরে জন্মায় না ওসমান হাদিরা জেলায় জেলায় জন্মায় না প্রতি বছর জন্মায় না কিন্তু এরা আমাদের যুবকদের জন্য শিক্ষা আমাদের সবার জন্য শিক্ষা অনুপ্রেরণা কিভাবে ক্ষুদ্র গণ্ডির ঊর্ধ্বে উঠতে হয় কিভাবে ক্ষুদ্র চিন্তার বাইরে যেতে হয় কিভাবে ভয়ের কালচার আর সংস্কৃতির দেয়ালকে প্রাচীরকে ভেঙে দিতে হয় এটা শেখানোর মতো মানুষ ঘরে ঘরে হয় না আপনার আমার অনেকের মতো তারও একটা ছোট্ট বাচ্চা আছে মায়া আছে এবং সে জানতো সে যে পথে পা বাড়িয়েছে এই পথে মৃত্যু অবধারিত সেটার জন্য প্রস্তুত ছিল আগে থেকে ঘোষণা দিয়েছে পরিচিত ভাইব্রাদারকে বলে গেছে আমি মরে গেলে আমার বাচ্চাদের দিকে খেয়াল খেয়াল রাখিও আর আল্লাহ রাখবেন যথেষ্ট বহু লেবাস ধারী ধার্মিকের চাইতে বহু লেবাস ধারী তথাকথিত আলিমের চাইতে এ ধরনের তরুণরা আমাদের ক্ষেত্রে আমাদের জন্য এই ক্ষেত্রে অন্তত উত্তম উদাহরণ সমকালীন জীবনে বা সমসাময়িক সময়ে নিজের অবসম্ভাবী অপরিহার্য কথা পরিণতির কথা জানার পরও এইভাবে সাহসিকতার পরিচয় দেওয়া মৃত্যু ভয়কে জয় করা এবং ভয়ের সংস্কৃতিকে ভাঙার উজ্জ্বল উদাহরণ তার চাইতে আর ভালো কাউকে খুঁজে পাওয়া যায় না মানুষ যখন নিশ্চিত হয়ে যায় তার বিপদ আসছে সে সাবধান হয়ে যায় সাবধান সেও ছিল কিন্তু অনেকে আছেন সাবধানতা নয় বরং গা বাঁচানোর চেষ্টা করে ঠিক আছে যানবাস্তত বহুত কিছু করতে পারবো আর যান বাঁচায় রেখে কি করবো যে যান দিয়ে কিছু করতে পারবো না যানটা বেঁচে থাকাটা কি জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে খুশি করার জন্য মৃত্যু যখন অবধারিত তাহলে সেটা শিয়ালের মৃত্যু কেন হবে বাঘের মৃত্যুই হওয়া উচিত আল্লাহর কাছেই তামান্না থাকতেই হবে ঈমানদারের যে আল্লাহ মৃত্যু যখন হবেই মরবই যখন আমি যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কাজ করতে গিয়ে মরি এটাই তো সার্থকতার মৃত্যু আজ প্রত্যেকটা মুসলমান আমরা নামাজ পড়তে রাজি আছি রোজা করতে রাখতে রাজি আছি দানসা দেখা করতে রাজি আছি সোহান আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছি তসবি হাত পড়তে আমরা রাজি আছি এগুলো ভালো কাজ কোনো সন্দেহ নেই কিন্তু আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি রিস্ক নিতে হয় সে রিস্ক নিতে আমরা রাজি না সময় তো ভাইর আমার অথচ নবী করিম সাল্লাহাম বলেছেন মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শহীদ মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ যে ব্যক্তি প্রতিরোধ করতে গিয়ে অধিকার রক্ষা করতে গিয়ে অন্যায়ের বিরুদ্ধাচরণ করতে গিয়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় ভাই আমার আমাদের দেশের প্রেক্ষাপটে দীর্ঘদিন পর্যন্ত একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা হয়েছিল সেটি হলো বিপ্লবী মানসিকতা মানেই হলো যারা ইসলাম গায়ে মাথায় না এই মানুষগুলোকে বিপ্লবী বিপ্লবী মোডে আমরা দেখতে পেতাম অথচ মুসলমান হল সবচেয়ে বড় বিপ্লবী অন্যায়ের বিরুদ্ধে অনাচারের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে এই ভারতবর্ষ থেকে আধিপত্যবাদীদের সাম্রাজ্যবাদীদের খেদাও আন্দোলনে কি ভূমিকা ছিল মুসলিমদের ওলামা একরামের নেতৃত্ব ছিল আমরা সেই ইতিহাস ভুলে গেছি আমার সময় এসেছে আমাদেরকে নতুন করে ভাববার রাহে নিজের জীবনকে কোরবান করার জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়ার আল্লাহ আমাদের সবাইকে তা দান করো যে ব্যক্তি তার জীবনের মায়া ত্যাগ করে তার কাছে দুনিয়ার মোহ কোনো বিষয় যে ব্যক্তি তার জীবনের মায়া ত্যাগ করতে পারে তার কাছে পার্থিব ছোটখাটো স্বার্থ এগুলো কোনো বিষয় হতে পারে না তাকে পৃথিবীতে কেউ করতে না যে মৃত্যুকে ভয় করে না বরং যে মৃত্যুকে আলিঙ্গন করবার জন্য মৃত্যুকে ওয়েলকাম করার জন্য যে অপেক্ষা করে সে ব্যক্তিকে কখনো কেউ পরাজিত করতে পারে না সে মানসিকভাবে সবচেয়ে সুখী যে বেঁচে থাকার জন্য বিড়ালের মতো এদিক সেদিক ছুটাছুটি করে নিজের জীবন রক্ষা করার জন্য নিজের যান বাঁচানোর জন্য নিজের সুবিধা রক্ষার জন্য ব্যবসাটা বাঁচানোর জন্য পিঠটা বাঁচানোর জন্য নিজেকে রক্ষা করার জন্য শুধুমাত্র নিজেরা নিজের পরিবারের গণ্ডির মধ্যে যে সীমাবদ্ধ হয়ে থাকে এই ব্যক্তি লাঞ্ছনার জীবনের মধ্যে থাকে সে হয়তো হালুয়া রুটি খেয়ে বেঁচে থাকে সে হয়তো ভালো দিনাতিপাত করে কিন্তু মানসিকভাবে সে কখনো একজন স্বাধীন একজন বিজয়ী মানুষের মানসিকতা নিয়ে ধারণ করতে পারে না জীবন লালন করতে পারে না সে জীবনে জীবন যে জীবন বাঘের মতো অল্প সময় বেঁচে থাকে বিড়ালের মতো বছরকে বছর যুগ যুগ ধরে বেঁচে থাকার নাম জীবন না এটার নাম লাঞ্ছনা এটার নাম অপমান আমরা যদি আমাদের সমাজে প্রচলিত অনাচারগুলোর বিরুদ্ধে অন্তত চিন্তা ভাবনা শুরু করি সব জায়গায় হয়তো আমাকে বৈপ্লবিক ভূমিকা রাখতে হবে না আমি যদি অন্তত অসৎ মনকার কাজে বাধা প্রদান করার এই কাজটা শুরুটাও করতে পারি তাহলেও আমি মমিন হিসাবে ইমানদার হিসাবে এটা আমার সার্থকতার বিষয় হবে বেঁচে থেকে কতকাল বাঁচতে পারবো হাজার বছর তো বাঁচতে পারবো না মরতে তো হবেই তাহলে সে মৃত্যুটা কেন গৌরবের মৃত্যু হবে না সে মৃত্যুটা কেন সার্থক মৃত্যু হবে না সে মৃত্যু কেন হাজার হাজার তরুণকে উজ্জীবিত করবে না সে মৃত্যু কেন বহু মানুষের বিবেককে খুলে দিবে না সে মৃত্যু কেন অন্যকে অনুপ্রাণিত করবে না এই মৃত্যু কেমন মৃত্যু যে মৃত্যু আমার একজন ভীরু মানুষের মতো মৃত্যু হবে আমি পলায়ন হয়ে মৃত্যু কেন বরণ করব এই মৃত্যুর ভিতরে কি সার্থকতা আছে এই মৃত্যু তো সবাই বরণ করে গুরু সাগরেরও তো মৃত্যু হয় আমি মানুষ আমি প্রাণী আমি মুসলিম আমি আল্লাহ নবীর উম্মদ আমি বড় বড় সাহাবিদের অনুসারী অতি আমার মৃত্যুত অন্য 10 জন মৃত্যুমত হতে পারে না আমি একজন আদর্শবাদী মুসলিম হতে ভয় আমার চোখের সামনে চোখের মুখে থাকবে স্বপ্ন আমার চোখের মুখে থাকবে দুনিয়া জয় করার স্বপ্ন আমার চোখের মুখে থাকবে অন্যায় বিরুদ্ধে কথা বলার স্বপ্ন مظلوم মানুষের পক্ষে কথা বলার স্বপ্ন অন্যায় অনাচার বিরুদ্ধে কথা বলার স্বপ্ন এটা যদি চোখে না থাকে এই পুরুষত্বের দাম কি এই মনুষত্বের দাম কি এই মুসলমানিত্বের দাম কি এই তথাগতিত ঈমানের পরিচয় নামে অভিনয় করার দাম কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাকীকেবে বলেছেন আল্লাহরিনা পুতুল ওফিস আবির উল্লাহ আ ময়তাহ যারা আল্লাহর রাহে মৃত্যুবরণ করেছেন সে মানুষগুলাকে তোমরা মৃত মনে করো না সে মানুষগুলোকে তোমরা মৃত মনে করো না বাল আহিয়া উ আহিয়া দ্য রববিহীন ইউ বরং তারা তাদের রবের কাছে জীবিত তোমাদের কাছে মনে হতে পারে তার দেহ থেমে গেছে তার হার্টবিট বন্ধ হয়ে গেছে সে মৃত নিথর দেহের একজন মানুষ মনে হতে পারে রবের কাছে তারা জীবিত রবের সাথে সাক্ষাৎ শুরু হয়ে গেছে এবং তারা আল্লাহর কাছ থেকে রিজিক পাওয়ার শুরু করে দিয়েছে সার্থক সে জীবন সফল সে জীবন আল্লাহরবুল্লা আমাদের তারুণ্যকে ভোগবাদী দুনিয়ার এই যে মোহনীয় হাতছানি এটাকে জয় করবার তফিক দান করুন আমার তরুণ বন্ধুরা আমার যুবক ভাইয়েরা আজ পশ্চিমা দুনিয়া আজ অমুসলিমদের যে সংস্কৃতি আর কৃষ্টি কালচার এটার প্রভাবে আমরা প্রভাবিত হয়ে আমাদের কাছে ভোগ মাস্তি এটাই জীবনে পরিণত হয়ে গেছে আল্লাহর কসম ভোগ আর মাস্তির জীবন জীবন নয় এই জীবন উপভোগ্য নয় এটা খুবই সামান্য সময়ের সীমিত আনন্দ আপনাকে দিতে পারে চূড়ান্ত ভাবে মৃত্যুর পরের সময় অপেক্ষা করতে হবে না জীবনেই আপনাকে কুরে কুরে শেষ করবে আপনি একটা সময় উপলব্ধি করতে পারবেন আমার জীবনের আসলে লক্ষ্যটা ভোগ উপভোগ তো খুব সামান্য সময়ের পছন্দ নিয়ে খাবার খাচ্ছেন এটা গোলার পর্যন্ত উপভোগের বিষয় আর উপভোগের কোনো বিষয় সো এটা নয় কোনো জীবন না জীবন হলো আল্লাহর দাসত্বের জীবন জীবন হলো আল্লাহর গোলামের জীবন জীবন হলো প্রকৃত অর্থে আল্লাহর সামনে নিজেকে সপে দেওয়ার জীবন জীবন হলো ত্যাগের নাম জীবন ভোগের নাম না জীবন হলো সেক্রিফাইজের নাম জীবন উপভোগের নাম না জীবন শুধুমাত্র বস্তুবাদের নাম না জীবন হলো আখেরাত মুখিতার নাম আল্লাহ আমাদের সবাইকে সেই জীবন লালন করার তৌফিক দান করুন যুগ যুগে ওসমান হাদিরা ঘরে ঘরে জন্মায় না ওসমান হাদিরা জেলায় জেলায় জন্মায় না প্রতি বছর জন্মায় না কিন্তু এরা আমাদের যুবকদের জন্য শিক্ষা আমাদের সবার জন্য শিক্ষা অনুপ্রেরণা কিভাবে ক্ষুদ্র গণ্ডির উর্ধে উঠতে হয় কিভাবে ক্ষুদ্র চিন্তার বাইরে যেতে হয় কিভাবে ভয়ের কালচার আর সংস্কৃতির দেয়ালকে প্রাচীরকে ভেঙে দিতে হয় এটা শেখানোর মতো মানুষ ঘরে ঘরে হয় না আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণের তফিক দান করুন আল্লাহ আহসিন আহসিন মানা ও আওয়াতে বানা আল্লাহ আমাদের মৃত্যু আমাদের শেষ পরিণতিটা যেন ভালো হয় সুন্দর হয় সার্থক হয় আমাদের জন্য সেটা যেন আনন্দের হয় তৃপ্তির হয় সেটা যেন আমাদের দুনিয়াতেও মর্যাদার হয় আখেরাতেও যেন আমাদের রবের সন্তুষ্টির কারণ হয় আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন